মাত্র পাঁচশো টাকা খরচ করে আমি আমার কিচেনটাকে নতুনভাবে সুন্দর করে সাজিয়ে তুলেছি। অনেক দিনের স্বপ্ন ছিল কিচেনটাকে এভাবে সাজাবো, কিভাবে লো বাজেটে কিচেন সুন্দর করে সাজানো যায় আজকের ভিডিওতে তাই শেয়ার করব। এত কম খরচে কিচেন এত সুন্দর করে সাজানো যায় আমিও ভাবতে পারিনি। আর কিভাবে কিচেনটা সাজিয়েছি দেখতে চাইলে পুরো ভিডিওর সাথেই থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি কদবেলের ভর্তা বানানো দিয়ে শুরু করেছি। মাঝে মধ্যে দেখবেন বসে থাকলে ইচ্ছে করে কি যেন একটা খেতে ইচ্ছে করে, জাল জাল। বাসায় কিছু ছিল না, আমাদের বাড়ির পাশে একজন ফল বিক্রি করে, তো ওর নাম্বার ছিল। মাঝে মধ্যে যে সিজন আসে সেই সিজনে ফল বিক্রি করে ফোন দিলাম, তোমার কাছে কি আছে, কি বিক্রি করছো? মূলত ফোন দিয়েছিলাম পেয়ারার জন্য। সে বলল, আপা আমার কাছে কদবেল আছে। তো রাতের বেলা যেহেতু ফোন দিয়েছিলাম সে ভর্তা বানিয়ে দিতে পারিনি, চারটা কদবেল এনে বাসায় দিয়ে গেছে, টাকাও নেয়নি। আমি এগুলোকে এখন ভর্তা বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলেরা তো একদম পাগল হয়েছিল এই ভর্তাগুলো খাওয়ার জন্য, ওরা আবার এই জিনিসগুলো একটু বেশি পছন্দ করে, টক জাতীয় খাবারগুলো। ভাবলাম এত মজার ভর্তা যেহেতু বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখলে কিন্তু অবশ্যই জিভে জল আসবে। আমি তো খেয়ে ফেলেছি আগে, এখন যে বয়েজ আওয়ার দিচ্ছি দেখেই কিন্তু আমার মুখে পানি চলে এসেছে। আর ভর্তাটা এত বেশি মজা হয়েছিল, আমি এখানে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম মরিচ আর একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর কিছু দিব না, এখন সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জানি এত মজার মাখানো দেখে অবশ্যই আমার আপুদের খেতে ইচ্ছে করবে, যদি খেতে ইচ্ছে করে অবশ্যই কিনতে গিয়ে আমার নাম মনে করে খেয়ে ফেলবেন। কার কার এই টক জাতীয় খাবারগুলো অনেক বেশি পছন্দের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ অনেক মজার একটা খাবার খেলাম। চলুন এখন রান্নাঘরে চলে যাই। এটা হচ্ছে সিংয়ের উপরে কাউন্টার টপের এরিয়া। এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগে, ভাবছিলাম অনেকদিন ধরে এখানে একটা লাইটের ব্যবস্থা করব। ওয়াটারপ্রুফ এলইডি গোল্ডেন লাইটটাই আমি এখানে লাগানোর চেষ্টা করেছি, আর এটা লাগানোর পর তো মাশাআল্লাহ দেখছি লুকটাই চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা এত বেশি ভালো লাগছিল। আমি মনে হয় এখানে সাত থেকে আট গজ লাগিয়েছি। টাইলসের মধ্যে দেখুন ছোট ছোট পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। এগুলো মূলত মিটার হিসেবে বিক্রি করে, আমি এটা দারাজ থেকে নিয়েছি। মিটার হিসাব করে আমার এখানে কতটুক লাগবে সেই অনুযায়ী নিয়েছি।
আর এটা ডেলিভারি চার্জ সহ খরচ পড়েছিল মনে হয় ছয়শো সাড়ে ছয়শো টাকার মতো। দোকানের তুলনায় দারাজে একটু কম প্রাইসে পাওয়া যায়। যারা কিচেন সাজাতে চান অবশ্যই দারাজে দেখে নেবেন। সত্যি কম খরচে কিন্তু আপনার কিচেনটাকে একদম মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর আমি যেহেতু ভিডিও করি, এই জায়গাটা একটু বেশি অন্ধকার হয়ে থাকে, ভাবলাম একটু লাইট দিয়ে সাজিয়ে দেখি কেমন লাগে। আর আমার কিচেনটা কিন্তু ওপেন, কোনো রকম ক্যাবিনেট করা নেই। ক্যাবিনেট করা থাকলে হয়তো সুন্দর করে লাইটিং করা থাকতো। তো এখানে থাকবো না না থাকবো সেই চিন্তা ভাবনা থেকে এখনও কিচেনটা কিছু করিনি, জানি না ভবিষ্যতে কি হবে আমার সাথে। কিচেন হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জায়গা। ঘরের সব জায়গা থেকে মেয়েরা কিচেনটা একটু বেশি পছন্দ করে, কারণ সারাদিনের অর্ধেকটা সময় আমি মনে করি কিচেনে পার করে দিতে হয়। কিচেনটা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে, কাজ করেও কিন্তু শান্তি লাগে। আমার যে দুইটা কাঠের অর্গানাইজার আছে সেগুলো জানেন আমি চুলার পাশেই রেখেছিলাম। চুলার পাশে রাখাতে মোটামুটি অর্ধেক নষ্টই হয়ে গেছে, তেলের ছিটা বা তরকারির মাঝে মধ্যে ফোটা পড়ে। তো এগুলোর জন্যই মূলত আমি এই সাইডটা খালি করেছি। এই পাশে কিন্তু আমি আমার ওভেনের যে রেকটা সেটা রাখতাম, এটাকে আমি অপর পাশে নিয়ে অন্য আরেকটা ছোট সেলফ রেখে তার উপরে অর্গানাইজারগুলো রেখে দিয়েছি। আসলে আমার চুলার পাশ ছাড়া আর জায়গা ছিল না, আর এই জায়গাটা খালি করা ছাড়া সেগুলো রাখারও কোনো জায়গা পাচ্ছিলাম না। আর এখানে যা যা ছিল সবকিছুই কিন্তু আমি এই যে লাইটটা লাগানোর কারণে সরিয়ে রেখেছিলাম। এখন লাইট লাগানোর পর একে একে যা রাখা দরকার সেগুলো রেখে দিচ্ছি। আমার যেহেতু আগে থেকেই প্ল্যান ছিল এখানে আমি লাইটটা লাগাবো, আমি কিছু জিনিস ধুয়েও দিয়েছিলাম। শুধু সাজালেই হবে না, জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যা যা ধোয়া প্রয়োজন দুই দিন লেগে আমি সব ওয়াশ করেছি। এখন শুধু জায়গা মতো সাজিয়ে নিচ্ছি। দুইটা অর্গানাইজারের মাঝ জায়গাটা খালি ছিল, সেখানে আমি তেলের জারগুলো রেখে দিলাম, আর তার পাশে আপেলের জারটাও রেখে দিলাম। আপেলের জারটাতে আমি গরম মশলা রাখি। এখানে সব মশলাপাতি বা টুকটাক যা যা রাখার সেগুলোই আছে। আর পাশটাতে আমি একটা লতা পাতা ঝুলিয়ে দিলাম, গাছ যেখানে থাকে সেখানে সৌন্দর্য বেড়ে যায়। শুধু লাইট ছাড়া রান্নাঘরে আগে যা যা ছিল সেগুলো দিয়ে সাজাচ্ছি, নতুন করে আর কোনো কিছুই কিনিনি। আগে যা যা কেনার টুকটাক কিনে রেখেছিলাম। কিনে রাখাতে একটা জিনিস লাভ হয়েছে যে এখন আর নতুন করে কিছু কিনতে হয়নি, যা ছিল তা দিয়ে সাজিয়ে নিতে পেরেছি। আমরা কিন্তু গৃহিণীরা সংসারের জন্য একটু একটু করে সবকিছু জুড়াই, একসাথে কিন্তু কোনো কিছুই কিনতে পারি না। একটু একটু করে কিন্তু সংসারের সব জিনিস জুড়িয়েছি। আমার সংসারে কিছুই ছিল না, শূন্য থেকে গড়ে ওঠা আমার এই সংসার আলহামদুলিল্লাহ এখন আমার সবই আছে। সিংয়ের উপরে যে রেকটা সেটাও আমি লাগিয়ে নিচ্ছি, এটাও ধুয়ে দিয়েছিলাম। এটার মধ্যে যে প্লেটগুলো রাখি সেগুলো আমি ধুয়ে পানি জড়িয়ে রেখেছি, এখন সুন্দর করে সাজাবো। একজন আপু আমার এই সিং র্যাকটা দেখতে চেয়েছিলেন। এই র্যাকটাতে মূলত তাক হচ্ছে তিনটা, একটার মধ্যে আমি বড় প্লেট রাখি, একটার মধ্যে নাস্তার প্লেট রাখি, আর একটার মধ্যে ছোট গ্লাস রাখি। পিছনে একটা ছুরি রাখার জায়গা আছে, আর নিচের দিকে একটা কাটিং বোর্ড রাখার জায়গা আছে, আর সামনে ডিশ ওয়াশার রাখার জন্য একটা জায়গা আছে। এটা সম্ভবত চায়না প্রোডাক্ট, তো এটার দাম পড়েছিল চার হাজার দুইশো টাকা। এটার মধ্যে ছোট সাইজও আছে, আমি বড়টা এনেছি। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন আপু এটা কোথায় পাবো। কুকারিজের যে আইটেমগুলো আছে, কুকারিজের জিনিস বিক্রি করে সেই দোকানগুলোতে গেলে আপনারা পেয়ে যাবেন। জিনিসটা এত বেশি সুন্দর আর আপনার কিচেনকে এত সুন্দর করে অর্গানাইজ করে রাখবে। যাদের কিচেন ছোট তারা কিন্তু সিংয়ের উপরে এরকম সিং রেক রেখে তারপর কিচেনটা সাজাতে পারেন। এটা আমার খুবই পছন্দের। সব আপুরে আমার এই ডিনার সেটটা অনেক পছন্দ করে থাকেন। তো এটা আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনেছিল। আমি যখন সংসার জীবন প্রথম শুরু করেছিলাম তখন এটা আমাকে এনে দিয়েছিল। তখন আমার কোনো ওয়াল শোকেস ছিল না সাজানোর। অনেক দিন আমি এটাকে কার্টুনের ভিতরে রেখে দিয়েছিলাম। যখন ওয়াল শোকেস হয়েছে তখন এটার মধ্যে সাজিয়ে রেখেছি। আর এটার ফুলটা একটু সুন্দর হওয়াতে দেখতেও বেশি ভালো লাগে। এখন এই সিং রেকটা এটা দিয়ে সাজিয়ে রাখি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফুলগুলো মনে হয় ফুটে থাকে। মাঝে মধ্যে যখন মেহমান আসে তখন এই প্লেটগুলো দিয়ে খাবার দিই। আর আমাদের খাওয়ার জন্য আলাদা প্লেট আলাদাভাবে রেখেছি। বাচ্চাদের জন্য এই প্লেট দিলে তো মানে একবারই ভেঙে ফেলবে। একটা মজার কথা বলি, আমি যখন প্রথম র্যাকটা সাজাই এই প্লেটগুলো দিয়ে, খালা পরের দিন এসে আমাকে বলতেছে আমি বাজারে গিয়ে প্রত্যেকটা দোকানে এই প্লেটগুলো খুঁজে এসেছি, পাইলাম না। আমি এই কথা শুনে হাসতে হাসতে শেষ। আমি খালাকে বললাম তুমি এটা কই পাইবা, এটা তো আমি বিদেশ থেকে আনিয়েছি। ওই পাশে যা যা গোছানোর আছে সবকিছু আমি গুছিয়ে ফেলেছি। এখন ওভেনের যে রেকটা আছে সেটা একটু মুছে দিচ্ছি। দুই দিন দুই দিন যদি পরিষ্কার করা না হয় দেখা যায় ধুলাবালু একদম সাদা হয়ে যায়। সবগুলো বক্স নামিয়ে এখন আমি বক্সগুলো আবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর আপনারা তো জানেন কিচেন গোছাতে গেলে কতটা সময় লাগে। দুই দিন ধরে পরিষ্কার করতেছি সব কিছু, তারপরও যেদিকে তাকাই সেদিকেই ময়লা মনে হয়। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে তারা দেখবেন সামান্য একটু ময়লা পড়লেই সামনে কখন যে জিনিসটা পরিষ্কার করবে অস্থির হয়ে থাকে। আমার বেলাও ঠিক এরকমই হয়। আমি যে এখন বয়েস দিচ্ছি পাশেই কিন্তু আয়েশামণি শুয়ে আছে, তারও মনে হচ্ছে আপনাদের সাথে কিছু বলার আছে। চলুন আয়েশামণি কি বলতে চাচ্ছে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি।
আসসালামু আলাইকুম আন্টিরা, কেমন আছেন? আমি আপনাদের ছোট্ট আয়েশা। আমি অনেক সুন্দর করে কথা বলি। আমি বাবার রাজকন্যা। আমি জানি সবাই আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, আমার মেয়েটা যে এত সুন্দর করে কথা বলতে পারবে আমি নিজেও ভাবতে পারিনি। সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। কথা বলতে বলতে ওভেনের একটা পরিষ্কার করে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন দুইটা রেক যে পাশাপাশি রেখেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে পুরো কিচেনটা কিভাবে সুন্দর করে সাজালাম সেটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে বা একটু হলেও আপনারা আইডিয়া পাবেন।
রাতে যা যা কাজ করা সেগুলো করে এখন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। সুন্দর এই কিচেনে নিজের জন্য একটা নাস্তা বানাচ্ছি, আর আজকের নাস্তা হচ্ছে পরোটা আর চা। আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পরোটার খামিগুলো নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এখন শুধু বেলে ভেজে নেব। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন ফ্রিজে রাখলে নাকি শক্ত হয়ে যায়। সামান্য একটু শক্ত হয়, আপনি বেলার দুই মিনিট আগে বা তিন মিনিট আগে খুলে রেখে দিবেন, দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। মাঝে মধ্যে যখন পরোটা বানাতে আমার অনেক ঝামেলা মনে হয়, একসাথে অনেকগুলো বানিয়ে এভাবে আমি ফ্রিজে রেখে দিই, শুধু বাজার আগে খুলে বেলে তারপর আমি ভেজে ফেলি। আমার কাছে মনে হয় সময়টাও কম লাগে আর তাড়াতাড়ি সকালের নাস্তাটাও হয়ে যায়। আজকের ভিডিওটা রান্না করে শেষ করব, অন্য কোনো কাজ শেয়ার করব না। অনেক বেশি ব্যস্ততা এই দিন যাচ্ছে, আমি কারো ভিডিও দেখতেও পারছি না, আর আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন সেগুলোরও রিপ্লাই দিতে পারছি না। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। এই যে ভিডিওটা আমি এখন রেডি করেছি, দুইবার তিনবারে ভয়েস দিয়েছি। যতই দিন যাচ্ছে মনে হয় ব্যস্ততার সাগরে হাবুডুবু খাচ্ছি, একটু সময় বের করতে পারি না। মনে হয় যে এই সময়টা কাজ করে ফেলে একটু ফ্রি থাকবো, না দেখি অন্য আরো কাজ এসে হাজির থাকে। আর এখন আবার আমি খালা ছাড়া হয়ে গেছি, কি বলবো আপনাদের। সে দুই দিনের জন্য আবার গ্রামে চলে গেছে। গত পনেরো দিন আগে এক সপ্তাহ গ্রামে গিয়ে থেকে আসছে। আচ্ছা যাক, দুই সপ্তাহ ধরে আবার কাজ করতেছে। হুট করে কে অসুস্থ হয়েছে না কে মারা গেছে তার জন্য সে গ্রামে চলে গেছে। সে না গেলেও পারতো। দু সম্পর্কের আত্মীয় খালারা দেখবেন একটু অজুহাত হলে ওরা কিভাবে বন্ধ করবে সে আশায় বসে থাকে। আমার বেলাও ঠিক এমনটা হয়েছে। মাঝে মধ্যে এত বেশি রাগ হয়, মনে হয় যে রাগের মাথায় কি বলি না বলি। কাজ করতে করতে যখন যান চলে না তখন আবার নিচ থেকে নিতে হয়, মানে অনেক খারাপ লাগে। ও কাজ করতেছে করতেছে কাজের মাঝখানে আমাকে বলেছে, খালা আমি পরে এসে রুমটা মুছবো। সবচেয়ে বেশি খারাপ লেগেছে আমাকে না বলে চলে গেছে যে খালা আমি রুম মুছতে পারবো না। এই কথাটা তো আমাকে বলে যাবে। অর্ধেক কাজ শেষ করে সে না বলে গ্রামের বাড়ি চলে গেছে। দেখেন তো মেজাজটা কেমন খারাপ হয়। অলরেডি দুই দিন কাজ করে ফেলেছি, আরও যে কয়দিন কাজ করতে হবে আমি জানি না, সেই জন্য আরও একটু ব্যস্ত। নর্মালি আমার যে কাজ থাকে সেগুলো তো আছেই, উপরে আবার খালার কাজগুলো, তো সব কিছু মিলিয়ে মনে হয় অনেক বেশি চাপের মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। আমার জানটাও খালাদের মতো ছুটি চাই, মনে হয় যে হুটখাট উড়াল দিয়ে আকাশে ঘুরে আসি, কিন্তু খালাদের মতো তো আর উঠতে পারবো না। ওরা যখন ইচ্ছা তখনই যেতে পারে, আমার সংসার ফেলে আমি কখনো যেতে পারি না। আবার আসবে মুখ বাঁকা করে এসে ঠিকই কাজ করবে, বলবে যে বিপদে পড়েছিলাম সেই জন্য গিয়েছি। ওদের সবসময় বিপদ থাকে, আমাদের কোনো বিপদ থাকে না। আমাদের জানটা খুব আরামের। আসলে কথাগুলো খুব রাগের মাথায় বলেছি, কাজ করতে করতে আর ভালো লাগে না। রাতের বেলা তো থালা বাসন ধুয়ে রান্নাঘর একদম ক্লিন করে ফেলেছিলাম। ওই যে সকালের নাস্তা খাওয়ার পর কিছু থালা বাসন জমেছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনে হয় ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তারপর ঘরের যে কাজ আছে সব আমি একে একে শেষ করব।
অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন, আপু তুমি এত দেরি করে ভিডিও দাও কেন? বিশ্বাস করেন আমার ইচ্ছে করে প্রতিদিন আমি একটা করে ভিডিও দিই। আমার যদি ভয়েস দেওয়ার কোনো সমস্যা না থাকতো আমি প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারতাম। আমি জানি না আজকে কি ভয়েস দিয়েছি, দুই তিনবারে ভয়েস দিয়েছি, হয়তো ভুল ত্রুটিও থাকতে পারে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ভয়েস দিতে গেলে দরজা জানালা বন্ধ করে ভয়েস দিই, তারপরও পাশের রুম থেকে বাচ্চাদের চিল্লাচিল্লির আওয়াজ শোনা যায়, সেটা কিন্তু শুনতে খারাপ লাগে। এত কষ্ট করে একটা ভিডিও রেডি করি, তারপরও আপনারা একটা লাইক দিতে এত বেশি কিপটামি করেন। আমার ভিডিওগুলো না হলেও পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরও বেশি মানুষজন দেখেন। একটা লাইক দিলে কি হয়, আপনারা ভিডিওটা তো দেখেন ঠিকই, প্লিজ একটা লাইক দিবেন। এই ভিডিওটাতে অন্ততপক্ষে এক হাজার লাইক দিয়ে দিন, আর কিচ্ছুই লাগবে না। অনেক গল্প করলাম, কাজ শেয়ার করলাম। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।